Hi guys, welcome back to my channel. আজকে তোমরা দেখবে Meghalaya র ডে 2 অ্যান্ড ডে 3। তোমাদের এই ট্রেকিং ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো স্টার্ট করছি।
গাইস, খাওয়ার জল।
ও সেই নিচে ঝর্ণা, আর আমরা এই বাঁশের ওপর দিয়ে যাচ্ছি, হাতে একটা করে বাঁশ রেখেছি। বসে পড়েছি, এত গরম করছে, পিছনেরা আসছে। এবার ভ্লগ করছে, আমাদের মুখগুলো দেখো।
আমি ঠিক আছি।
আমি এখানে বসে আর পারছি না, আমি বসে পড়েছি, ওকে বলছি যেতেও যাচ্ছে না, আমার দ্বারা আর হচ্ছে না। জাস্ট এখানে এসে বসে এসেছি।
What a view bro, what a view.
নিচের দিকে তাকাবি না, ভয় লাগছে।
ভয় লাগছে নিচের দিকে তাকিয়ে দেখি। উড়ি
আয় আয়,
চলো, ঝোলা ব্রিজ একদম পাহাড় থেকে, আর পাহাড় সাথে অ্যাটাচ নেই।
সাইন করে নি।
কেমন ভয় পেয়েছিস? হ্যাঁ চল, চলে এসছি।
এটা ফার্স্ট না সেকেন্ড?
এটা সেকেন্ড ভিউ ভাই।
এটা সেকেন্ড, ফার্স্ট হচ্ছে সেইটা। হ্যাঁ, যা ভয় লাগছে আমাদের। আমি তো ফার্স্টেতে যেতে পারছি না, ওকে বলছি যেতে। এখন মনে হচ্ছে রোগা হতেই হবে, খুব জরুরি, এক্সারসাইজ করাটা খুব জরুরি। সেই ওপরটা তোমাদের দেখাচ্ছি, মেঘ নামছে, মেঘ নামছে দেখো, এইরকম মেঘের মধ্যে দিয়ে আমরা এসেছি আসার টাইমে গাড়ি করে।
গাড়ি
তো ভালো লাগছে বসে থাকতে।
হ্যাঁ, এটা তুমি মিস করছিলে।
আসবো না বলেছিলাম, বসে পড়েছিলাম এক জায়গায়। এই হাইস্ট পিকে বসে বসে এখন খেলা দেখছি ইন্ডিয়ার, কারণ আমাদের বন্ধুরা এখনো আসেনি, এদিকে গেছে ওরা, মানে highlight।
highlight দেখছি, highlights. Wow, what the fuck, এটা নামবো কি করে? What the fuck, দাদা বুবি স্লিপ মারবে। এটাই বাদে, এটা বাদে। হ্যাঁ, নেক্সট নেক্সট।
জান যায় না, না যায়।
জান যায় ব্লগ না যে, photographer never dies.
Yes, আর ব্লগার বি।
ব্লগার আসছে, ফটোগ্রাফার আসছে। ধরো ধরো, নিচেটা দেখাই। এটা উঠবো কি করে বুবি? এটা তো এই আড়াই দেবে পাটা। হ্যাঁ, আড়াই আড়াই পাটে দেবে। Photographer never dies. এটা উঠবো কি করে? নেমে তো যাচ্ছি। হ্যাঁ, আড়াই আড়াই দাও।
ক্যামেরাম্যান আর ব্লগার দুজনাই মরে না। এই যে ব্লগার আসছে, ক্যামেরাম্যান খুব স্ট্রাগল করেছে গুফার মধ্যে। ব্লগার বলছে জান যায় ফর কন্টেন্ট দিখানা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঢুকতে পারছি না। ফাক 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 ফাক। চলে আসো, চলে আসো, এই দিক দিয়ে। ক্যামেরাম্যান ব্লগার কেউ মরে না। চলে আসো। এই যে আরো দুটো বাঙালি এসছে, হাই বলে দাও।
এখনো কি অনেক দূর?
হ্যাঁ, 20 মিনিট। চলে আসো, চলে আসো, চলে আসো। হাতটা দাও, চলো। কেমন, হাউস the জোস? চলো চলে আসো।
অনেকটা হেঁটে চলে এসেছে আমি, সৌভিক, তানিয়া। এখানে ওয়াশরুমে গেছে তানিয়া, আর আমি এখানে নিম্বু পানি খাবো বলে বসে আছি। এখনো অনেকটা যেতে হবে। নিম্বু পানি নিয়েছি, বসে বসে খাবো। স্নান টান করে এখানে ড্রেসটা জাস্ট চেঞ্জ করে নিয়েছি, কারণ পুরো ভিজে গেছিলাম।
স্নান টান করে আমরা চলে যাচ্ছি খেতে।
এবার যাচ্ছি খেতে।
ক্যামেরাম্যান নেভার ডাইস।
চলে এসেছি আমরা।
রেস্টুরেন্ট থেকে বাইরের ভিউটা জাস্ট দেখো।
ভাত তো
রাইস, এটা চিকেন রাইস, এটা ভেজ রাইস। কটা চিকেন শুধু ওপর থেকে ছিঁড়ে ফেলে দিয়েছে।
ভাই, একটা চিকেন খেয়ে আমার মধ্যে
মেঘ এখানে কি নেমে আসবে একটু পরে? এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো গাড়িতে উঠে পড়েছি, বাকি সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আমাদের এখন হোটেলে যেতে প্রায় 4 ঘন্টা লাগবে, ঠিক আছে, চেরাপুঞ্জি হোটেলে। তো চলো যাওয়া যায়। রাস্তাতে যদি কোনো ভালো দৃশ্য পাই তোমাদের দেখাবো। আর এখানে তো দেখলে মেঘ একদম নেমে আসছে, ধস নেমে গেছে, কাজ হচ্ছিল।
দোকানে নামার স্টপ এসছে, এই মাল বেরোচ্ছে না, আমরা সবাই চায়ের দোকানে নামতে বেরোচ্ছি, ঠিক আছে। চায়ের দোকানে স্টপ নিয়েছি আমরা। এটা আমাদের বকুল তলায় ঘুল জমেছে জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি। টুটু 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 টুটু।
আমরা এখন খেতে এসেছি চা, যেটা আমি খাবো না। কেমন ঠান্ডা বল, প্রচুর ঠান্ডা বাইরে, কি অবস্থা চুলের।
গরম লাগছে।
অর্ডার দিয়েছিল কোল্ড কফি।
এই দিন আমরা সবাই এসে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো তারপরে একটু বনফায়ার করা হয়েছিল।
তোমাদেরকে আজকে আমাদের এখানে 4th day, আমরা বেরিয়ে পড়েছি ট্রেকিংয়ের জন্য। আজকে আমাদের যাব ডাবল ডেকার লেন, কিন্তু যেটা আমি যেতে পারবো না, কারণ ওখানে চার স্টেপ ডাউন যেতে হবে, তারপর আবার উঠতে হবে। আর এখানে বিউটিটা দেখো, বাবা বিউটিটা দেখো, দারুণ লাগছে। এখনো সবাই রেডি হচ্ছে, রেডি হয়নি সবাই এখনো। খুব সুন্দর জায়গা। এটা কি ছিল? পুরি সবজি।
পুরি সবজি
পুরি সবজি শেষে ডিম অর্ডার দিয়েছিলাম একটা, পাপড়ি চাটনি, একটা ঘুগনির সাথে পাপড়ি।
How's the juice? बहुत लो, बहुत लो।
আমার হচ্ছে না, বাকি সবাই গিয়েছে, আমি একা একা বসে আছি। তো ওরা এলে, মানে আমাদের ক্যাপ্টেন এলে তারপর ব্যাক করব। ফাইনালি আমি গাড়িটা খুঁজে পেয়েছি। 500টা স্টেপ গিয়েছি, তারপর আমার দ্বারা আর হয়নি, বাকি সবাই চলে গেছে। আমি হায়দ্রাবাদি একটা আন্টির সাথে দেখা হয়েছে, তার সাথে গল্প করতে করতে চলে এসেছি। মানে বহুত অবস্থা খারাপ হয়ে গেছে আমার। এখন এসে গাড়িটা অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। ফের দিল্লি থেকে দুটো আন্টি দাঁড়িয়েছিল, বলছে একা একা কোথায় যাচ্ছে? আমি বলছি গাড়ি এরকম ব্যাপার আছে। তো এমন নেমেছি আমি, আমার বন্ধুরা গিয়েছে, তো তখন বলছে গ্রিন টি শার্ট না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ গ্রিন টি শার্ট পরে। তো বলছে হ্যাঁ ওরা তো 11টা থেকে স্টার্ট করেছে। তো এমন এমন বলে ওদের সাথে কিছুক্ষণ কথা বললাম আন্টিগুলোর সাথে। আন্টিগুলো প্রচণ্ড ভালো ছিল, বলছে একা একা কোথায় যাবে তুমি, আমাদের সাথে দাঁড়াও, গাড়িতে বসো। আমি বলি না আন্টি গাড়িটা খুঁজতেই হবে। তোমাদের একটা জিনিস বলি, কোথাও গেলে অবশ্যই গাড়ির নাম্বার প্রত্যেকে নিজেরা নিয়ে রাখবে, অ্যাটলিস্ট গাড়ির নাম্বার আর ড্রাইভার কাকুর নাম্বার, এই দুটো। আমি তো আমার কাছে না ছিল ড্রাইভার কাকুর নাম্বার আর না ছিল গাড়ির নাম্বার। আমি কি দেখে গাড়িটা খুঁজে পেয়েছি জানো? এই রেড কালারের পর্দা। বাদ বাকি যা ট্রাভেলার্স ছিল কোনোটা ব্রাউন কালার, কোনোটা বেজ কালার, আমাদেরটা রেড কালারের পর্দা, সেটা দেখে খুঁজে পেয়েছি। তো যাই হোক, আমি এখন এখানে রেস্ট নিই, তারপর রুমে গিয়ে একেবারে কথা বলবো।
है डबल डेकर रूट ब्रिज, ये हम खड़े हुए हैं डबल डेकर रूट ब्रिज के ऊपर। यहाँ पे इसके नीचे भी एक ब्रिज है, यहाँ पे सब लोग नहा रहा है, हमारा पूरा स्क्वाड आया है। डबल डेकर ब्रिज का नीचे वाला हिस्सा, ये ऊपर एक है, नीचे एक है, वहाँ आसिफ फोटो उठा रहा है सभी का। ये हम अभी जिस पानी में है, इस पानी में क्या है? मछली, जल की रानी, पूरा पीस पा है। अब हम मछली ढूंढेंगे। हाँ मसा चल मछली ढूंढेंगे। ये रहा मछली, देखिए उधर कितना मछली। ये एंड यहाँ पे ट्रेक কই রে আর একটুখানি চলাই চলাই চলাই। ফাইনালি ফাইনালি গাইস হয়ে গেছে, হয়ে গেছে।
তো এরা ট্রেকটা কমপ্লিট করতে পেরেছিল, তাই এদের মনে এত আনন্দ ছিল।
ভাই মুনু একটা হালকা করে পাটা ফাঁকা করবি মাঝখানটায়। ওরে ওর।
তারপর আমরা এই রেস্টুরেন্টটাতে রাতের ডিনার করব বলে চলে এসেছিলাম।
চল।
এসেছি, মেনু দেখছি। অর্ডার দিয়েছিস?
কেন ঘুরছি আমি? জ্যাকেটটা পরি দাদা।
জ্যাকেট পরে তুই তো খালি গায়ে আছিস, এমনি সবাই দেখতে পাবে ভিডিওতে। কি অর্ডার দিয়েছিস বল, কি অর্ডার দিয়েছিস?
হ্যাঁ, আমি অর্ডার দিয়েছি
আর ভ্লগে সব কি বল, কি দিয়েছিস বল?
Pork curry, one plate pork curry, 3 plate GF ices.
Pink না black pork?
Pink pork, pink pork, black I don't, black মেলো খায়।
প্রচন্ড গরম করছে, এখানে কোথাও পাখা নেই।
Sorry sir.
Finally আজকে পর্ক খাবো, জানি না কেমন খেতে হয়, বাট ও বললো যে, ছবি বললো ট্রাই কর, পর্ক কোনোদিন খাসনি, ও খেয়েছে আগে।
जिंदगी में सब कुछ ट्राई करो फिर सही चीज।
আমারও ইচ্ছে ছিল একবার ট্রাই করার পর।
ভালো খেতে, খাসির কাছাকাছি।
মশা, তুই বুঝতে পারছিস?
জানি জানি না।
সৌদিতে
সিরিয়ালটার গল্প করি আমি আর আমার দিদি।
জোর মস্তি, জোর মস্তি, জোর মস্তি।
কেমন কেমন দেখতেছি এটাকে?
আরেকবার, আরেকবার, আরেকবার। কিরকম
এ দুজনে একবার একবার কেমন দেখতেছিস?
এক্সাইটমেন্টটা যে লেভেলে ছিল বলতে গেছি মনে।
এটা ফার্স্ট টাইমই বেরোয় না কাউকে দেখতে ওরকম।
আরে বাটারফ্লাই, কেসটা কি ছিল জানিস তো? হঠাৎ করে ইন্ডিয়া জিতেছে যে ফাইনালটা, এরকম একটা এক্সাইটমেন্ট ছিল এর মধ্যে।
এখানে চামচ বাছাবাছি করছে ভাই, সব চামচই এক চামচ বেছে নিচ্ছে মশা।
ইন্ডিয়া গেল স্লো।
আমি চামচে খাবো।
Thank you.
Pakistan কালকে এত ভালো ফিল্ডিং করছেই করে।
হ্যাঁ, আমাদের
কালকে অনেক ভালো ফিল্ডিং করছে পাকিস্তান, ভালো দেখা দিয়েছে।
পাকিস্তান, পাকিস্তান ভাই, চিকেন মাটন বাটার
এটা কি, এটা কি?
দাঁড়া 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 সৌভিক, দাঁড়া না, সবসময় সৌভিকটা আগে হামলে পড়ে।
তোমারটা তো আমরা টেস্ট করতে পারবো না, শুয়োর খাচ্ছ, শুয়োর খাচ্ছ।
পনির আছে, এটা ভেজ বিরিয়ানি, এখানে পনির। এই গারোয়ান টেস্ট করতে যাচ্ছে,
এইটা তো ফেসে গেছিস। ফার্স্ট গ্যাস
কেমন করেছে?
আকাশেরটা টেস্ট করতে হবে।
দাঁড়া দাঁড়া, মাস্টার শেফ দারুণ দারুণ করে নিয়ে পড়ছে সৌভিক।
দাও না, দাও।
কারি কেমন লাগছে? এখন আমাদের বারবিকিউ করা হবে, চিকেন আনা হয়েছে বাজার থেকে, আগুন জ্বালাচ্ছে আশিক, আর মশা মাখাচ্ছে, মাংস ম্যারিনেট করছে।
At that time only this the bamboo trek and all they have got inaugurated.
ঠান্ডা আছে বেশ এখানে।
Bamboo.
আগুন জ্বালানো হচ্ছে, ওদিকে ইট আনতে গিয়েছে, কত কাজ করছে এরা। সব ম্যারিনেট করে রেখে দিয়ে গিয়েছে। আর এই ছোট ছোট তেল, মশলা, আলু, নুন, নুনটা এই বাড়ি থেকে চেয়ে এনেছে।
ব্রাশটা কেন এনেছিস?
বাটার লাগাবো, ধুয়ে নিয়ে এসছি।
দেখা একবার ব্রাশটাকে দেখা। রং করার ব্রাশ ওখানে রাখা ছিল, নিয়ে চলে এসেছে।
এই ছোটকুটাকে নাও।
এদিকে আগুন বন্ধ হয়ে গেছে। কোথায় রেখে কাটছে চাকু।
বলে সব ঘরোয়া রান্না।
এক্সপার্ট একদম রান্নাতে সৌভিক। কিচ্ছু লাগবে না এদের, ছুরি কাঁচি চামচ বোট কিচ্ছু লাগবে না।
হ্যাঁ গুড, বেশি করে লাগাবো, যদি আটকে যায় মাংসটা কি রে ভাই,
দিয়ে দিয়েছে চিকেন পিস লাগাচ্ছে।
দু সেটই দিই, তিন সেট দেবো না।
কি দিয়ে বাটার লাগাচ্ছিস দেখি দেখা।
এই সাইডেরটা হবে না তাহলে। আচ্ছা এই সাইডেরটা পরে নেবো।
ছুরি দিয়ে বাটার লাগাচ্ছে।
এই সাইডে ডাইরেক্ট ভেতরের মার, এই সাইডে ডাইরেক্ট
হুম, ভেতরে দেবো না, এই সাইডটা কি হবে, প্রথম দুটো খেয়ে নেবো, তারপর এটা দিয়ে দেবো, এটা হালকা হয়ে থাকবে।
একটা জায়গা হলে খুব ভালো হতো।
আর লাগবে না, এবার দাগি
ফোনটা
আচ্ছা হয়ে গেছে,
কজন আছি আমরা?
বাটার লাগাচ্ছে আবার।
ওটা সলিড আছে, সব কটা হিটই পাচ্ছে না।
কিচ্ছু না, অন্যরকম করে বানায়।